এটা একটা মিয়াজাকি বা রেড মলমল, এটা ওইটাও একই গাছ, দুইটাই দুইটা পাশাপাশি দুইটা একই গাছ। আসলে আমি আসলে এগুলো প্রথম নার্সারি থেকে নেওয়া, আসলে বুঝা সারতে পারি নাই, বুঝতামও না আসলে। ওইটা আবার ব্ল্যাক ডায়মন্ড দিছি, ওই ব্ল্যাক ডায়মন্ড, ওর সাথে চিয়াংমাই আছে। সব গাছের চেহারা মাসাল্লাহ অনেক সুন্দর হইতেছে, পাতা নতুন পাতা ছাড়তেছে। জৈব সার দিছি, আসলে রাসায়নিক সার আমি যদিও ব্যবহার করি না, জৈব সারটাই বিশেষ করে বাসার পরিত্যক্ত সবজির অবশিষ্ট উৎকৃষ্ট অংশ পচাইয়া তারপরে এগুলোরে আমি দিই। আবার আমার ফার্ম আছে, গোবর সারটাও আমি ব্যবহার করি।